Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও আমি দোকানে যাইনি, আমার শরীর খুবই খারাপ, জানি না কি হয়েছে। ডাক্তার তো দেখালাম, হাতে যন্ত্রণাটা খুবই, কাজ করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, হাত নাড়াতে পারছি না। কালকে ডাক্তার দেখিয়েও এসেছি, ওষুধও খাচ্ছি, দেখা যাক। কালকে এক ডোজ পড়েছে, আজকেও পড়েছে সকালে। এখন আমি তোমার দাদাভাই চা নিয়ে গেছে, এখানে বাড়ি থেকেই চা বানিয়ে দিতে গেছে। দোকান খোলা হচ্ছে না, কেননা দোকানে খুললেই খাটনি, আর আমি আর পাচ্ছি না আমার হাতের জন্য। এখন আমি ডাল বসিয়ে দিলাম, এটা হচ্ছে মুসুরির ডাল, রান্না হবে আজকে। আর ভাতের জল বসিয়ে দিয়েছি, এই যে চাল ধুয়ে এনে দিয়েছি, ধুয়েছি। এখন ভাতটা বসিয়ে দেবো। হাতে ব্যথা, তাও পাচ্ছি না, এখন কি করব, কে করে দেবে আমাকে, কেউ নাই আমার। তাও তোমার দাদাভাই থাকলে করে দেয়। এখন আমার ছেলেও এই চালটা এখন ছেলেই দিয়ে দেবে ভাতের মধ্যে, জলের মধ্যে, হাঁড়ির মধ্যে। এই করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ডালে হলুদ দিয়ে দিচ্ছি, আর এদিকে নুন আমি দিয়েছি কিছুটা সিদ্ধ করার সময়, আর এখন দিয়ে দিলাম 2 চামচ। আর এই যে আলু কেটে নিয়েছি, সিদ্ধ দেব, ভাত হচ্ছে। ডালটায় হলুদ দিয়ে দিলাম, ডালটা সোমবার দেব, সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এখন আমি শুকনো লঙ্কা, তেজপাতা, এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম। এখন দেবো জিরে ফোড়ন, এটা ডালে ফোড়ন দেবো। এই দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম ডালের জন্য। আজকে আর রান্নার কোনো ঝামেলা নেই, শরীর খারাপ তো তার জন্য। তারপরে আলুটা সিদ্ধ বসিয়ে দেবো, প্রেশারে দিয়ে দিয়েছি গুছিয়ে, এই ভাজা হয়ে গেছে। এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, শর্টকাট ফোড়ন। এই দেখো আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর ডালটাও হয়ে গেছে, নুন হলুদ সবই দেওয়া আছে। আর এদিকে ভাত আমি উপর দিয়ে দিয়েছি। আজকে এই করবো, ডাল আলু সিদ্ধ, আর কিচ্ছু করবো না। বন্ধুরা এই দেখো লঙ্কাটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি আলু সিদ্ধ মাখার জন্য, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর এদিকে সিটি মারছে হচ্ছে, আলু সিদ্ধ বসিয়েছি, আর ভাত হয়ে গেছে। ডালটা ঘরে এইমাত্র রেখে আসলাম। হাত এরকম করতে পারছি কিন্তু উঁচু করতে পারছি না, হাতের প্রবলেম এটাই। এই দেখো ডালটা হয়ে গেছে, এই তো আছে।
এই যে রান্না কমপ্লিট করে নিয়ে এসে এখন ভাত খেতে বসে পড়েছি। ভাত ডাল কপালে হাত, আজকে হচ্ছে ডাল ভাত। এই দেখো মুসুরির ডাল আর হচ্ছে এই যে আলু সিদ্ধ তোমার দাদাভাই মাখছে। আজকে ডাল ভাত কপালে হাত, নিরামিষ, কিচ্ছু করার নাই। রান্না করতে পারছি না, হাতে ব্যথা, ওষুধ খাচ্ছি, হাতে ব্যথা কমুক তখন দেখা যাবে খাওয়া দাওয়া। আলু সিদ্ধ ডাল তো ভালোই লাগে, বেটার। লঙ্কাগুলো এখন ডলবে, ডলে আলু সিদ্ধটা মাখবে, তারপরে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে আলু সিদ্ধ আর ডাল। সকালে দুপুরবেলা যা রান্না করেছি এখনো তাই, কেননা হাতে ব্যথার জন্য যে রান্না করবো তা না, আমি দোকান থাকলেও তাই রান্না করেই থুয়ে যাই। যদি ভাত কম বেশি এক একদিন হয় তখন ভাত করি, নালে নাই। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.